কাছ থেকে দেখিও না, বিচ্ছিরি দেখতে লাগবে।
অনেক সুন্দর লাগছে তোমাকে সেজে, যখন সিঁদুরটা পরবা তখন আরো বেশি সুন্দর লাগবে।
আজকে আমার এরকম ভাবে বিবাহবার্ষিকী পালন আমার লাইফে ফার্স্ট টাইম, জীবনে প্রথম।
হুম।
ভেবেছিলাম 15 বছরই তাও কিছু একটা করবো ছোটোখাটো হলেও, তো 14তমতেই হয়ে গেল, কপালে ছিল। এরকম সারপ্রাইজ পাবো সত্যি ভাবিনি, খুব ভালো লাগছে।
এমনকি আজকে আমি ওকে বললাম যে ইয়েতে মাদার্স হাটে গেছিলাম যে একটা কেক বলি, না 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 কেক
হ্যাঁ, ও বলছিল বারবার করে কেক কিনি, কেক কিনে এলাম না, একদম না, একদম না, কেক জিনিসটা ভালো লাগে না। তারপরে ও আবার সুগার ফ্রি কেক নিয়ে এসেছে যাতে সোমনাথের সমস্যা না হয়। তো সত্যি খুব ভালো লাগছে এরকম একটা সারপ্রাইজ পেয়ে মল্লিকার তরফ থেকে।
হ্যাঁ, তো অন্য কিছু আরো ভেবেছিলাম গো, আমার এখন এই পরিস্থিতিটা না হলে আরো সুন্দর করে করতে পারতাম, আরো মানে কয়েকজনকে তোমার মানে কাছের মানুষদের ডাকতাম, এ করতাম, পুরোটাই সারপ্রাইজ থাকতো।
এই মরেছে। ঠিক আছে চলো সঙ্গে থাকো।
সামনের বার 15 হবে, সুন্দর করে করবা।
বাচ্চাগুলোকেও কাজে লাগিয়ে দিয়েছে, ফুল ছিঁড়ার কাজে, মনের মতো কাজ পেয়েছে।
তোমার বিয়েতে আমরা ফুল ছিঁড়বো না, তোমার মাথায় ঢালবো।
ও ও
মোমগুলো কোথায়?
মালাগুলো এবার তুমি পরে নাও।
আমি না, তুমি পড়বা, আমার যখন হবে আমি পড়বো, এখন তুমি পড়বা।
ওয়াও, কি দারুণ দেখতে হয়েছে গো, দারুণ হয়েছে, দারুণ হয়েছে দেখতে।
দেখো পছন্দ হয়েছে? এইভাবে দেবো তো? না এইভাবে দেবো, এইভাবে
হ্যাঁ ওইদিকে মুখ থাকবে, জানলার দিকে, জানলার দিকে। হ্যাঁ আমরা তো ওইদিকে বসবো।
Love you, okay?
সেই হয়েছে দেখতে।
খাটুনিটা হয়ে গেছে। লাভ লাভ। বুনু কি করো?
14টা এখানে দিয়ে দিই।
হুম হুম।
হ্যাঁ দেখো এইখানটা দাঁড়িয়ে অল্প অল্প
এটা মল্লিকার অর্ডার হলেও দুজন আগে নিজেরা পরে নাও, পরে নিয়েছি। এবার কি করতে হবে?
এবার করো।
মালা তিনবার
হ্যাঁ মালা বদল করো,
কি লজ্জা, কি লজ্জা।
তিনবার। করো করো
এটা লজ্জার কি আছে, দেখবো, তাড়াতাড়ি শুরু করো, করো করো। এই উলুলু দিবি, হ্যাঁ করো করো।
করো করো।
তো পান পাতা নিয়ে আসো, পান পাতা।
মনে হচ্ছে কি মনে হচ্ছে সেই চ্যালেঞ্জের ভিডিওতে শাস্তি পেয়েছি।
পান পাতা তো বলেছিলাম
এবার আমাকে এটা দেখে মনে হচ্ছে সত্যি সত্যি পালিয়ে পালিয়ে গিয়ে এসি।
তোমাকে, বললাম দাদা তুমি পাঞ্জাবিটা পরলা না, কি মানাতো বলো তো?
না না, পাঞ্জাবি নিজেও আমার আমার আলমারিতে কোনো পাঞ্জাবি স্টকও নেই, বড় পাঞ্জাবি নেই।
একটা তো আছে ক্যামেরাতে আরো সুন্দর হয়েছে।
কি অত্যাচার, কি অত্যাচার!
না না,
রাত 12টা পার হয়ে গেছে, এখন 30 তারিখ হয়ে গেছে, আর বিয়ে করে লাভ নেই।
শুরু করো, শুরু করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেবো কেন?
আগে কে
আগে দাদা পড়াবে, ভুলে গেছি, যাই হোক একজন পড়িয়ে দাও।
দেবো।
মাঝখানে ঢোকাতে হবে। এটা মাঝখান দিয়ে, মাঝখান, এটা মাঝখান দিয়ে এইরকম ভাবে ঢোকাতে হবে।
পড়াও না।
আবার আবার তিনবার করতে হবে। আমার মাথায় দেয় না।
চোখ খুলে দেখো না কে এসেছে। এই বাপের বিয়ে খেয়েছিস?
এদিকে যাও, আরেকবার আরেকবার আরেকবার।
দেখেছিস?
আরে আমার কাছে আর ফুল নেই, ও দিচ্ছেও না, ও দিচ্ছে না ফুল, দিচ্ছে না
দাঁড়াও,
যদি
ফুল।
তিনবার হয়েছে।
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও, এবার সিঁদুর
আমাকে দিচ্ছে না ফুল, মানে শেষ হয়ে গেছে।
এ নাও, সিঁদুর পরাও, নাও পরিয়ে দাও।
এইখানে তো আছে।
বাবা ওইদিকে যাও, বেশি করে পড়াবা।
সরে যাও,
বাবা ওইদিকে দাঁড়াও,
আমাকে ফুল দিচ্ছে না। এই তো এখানে তো অনেক আছে, আমি তো ভাবতেও পারিনি।
ওইদিকে সর, পেছনে সর, তোদের মাথার উপর পরে সিঁদুর পড়বে।
এখানে ফুল পড়ে গেছে।
ওইদিকে যা। হ্যাঁ থাক, ভালো লাগছে তো।
মাথা মোটা পেটে গেছে, এত লম্বা আমার বরটা।
আমার অনেক সিঁদুর চাই, মানে এই দেখ,
এই সর, ওইদিকে যা।
না এত লম্বা না, কিন্তু দেবো।
নাও পড়াও, বেশি করে পড়াবা।
এই দেখ, যেন নাকে ঠেকে।
গোধূলির কোণে দেখালো শুভ লগন, মালা বদল হলো। গোধূলির কোণে দেখালো শুভ লগন, মালা বদল হলো। সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন। আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
চলে যা, সর।
না আমাকে
নমস্কার করো,
পালিয়ে গিয়ে বিয়ে করলাম, ঠিক আছে?
নমস্কার করো। পালিয়ে গেছো বলেই তো এবার ধরে নিয়ে এসে বিয়ে দিলাম।
আয়ুষ্মান ভব।
নমস্কার করেছো?
এইবার বাবাকে গিয়ে কি বলবো, মাকে গিয়ে কি বলবো?
বিয়ে বলো বাবা, তোমার জন্য বৌমা নিয়ে এসেছি। দাঁড়াও, এই নাও। এবার সোমনাথ হাঁটু করে বসে গোলাপটা দাও, হাঁটু করে বসে প্রপোজ করো, ধরো।
আজকে এই মেরেছে।
বিয়ের পরে প্রপোজ হয়, এটা তো আগে করতে হতো।
হ্যাঁ এটা নতুন,
এটা এটা সবার আগে করতে হতো,
হাঁটু গেড়ে বসলে তো দেখা যাবে না তো ক্যামেরা।
এবার এটা সিঁদুর পড়েছে।
নিচু করে নেবে, নাও সেভ করে দাও,
এটা তো সবার আগে করতে। তুমি নিচু করো, ও যখন উঠবে ক্যামেরাটা তো আস্তে আস্তে তুলবা।
হাঁটু গেড়ে বসলাম। হ্যাঁ,
নিচু করো, হ্যাঁ ও উঠবে, উঠবে,
এটা চাইনিজরা করে, এটা
তোমার মাথা কেটে গেছে তো।
মাথা কেটে যাক, তুমি উঠবা ক্যামেরাও তুলে দেবে।
চাইনিজরা করে। এই যে
কেটে দিও,
ও আমি উঠবো কেন?
হাঁটু করে বসে যে
ও
কেটে দিও
চাইনিজরা করে।
তুমি উঠবে না?
না, আমি বসেই থাকবো।
আরে বুঝু
বসো, আমিও বসছি।
না,
I love you.
সর না বাবা, সর সর সর।
I love you too.
এই নাও দাদা, দাঁড়াও,
এটা তো বিয়ের আগে করতে হতো।
কি দাদা দাঁড়াবে না? দাদা আর কত দাঁড়াবে? কি জিনিস আর?
এ কি করেছো তুমি?
ওই দেখো,
কিচ্ছু করিনি।
তুমি এই এত কিছু করার পর আবার তুমি এইগুলো কি?
এটা অ্যানিভার্সারি গিফট তোমার। কিচ্ছু না, সামান্য কিছু, সামান্য সামান্য কিছু, তুমি দেখো আগে।
তাহলে এইগুলো কি?
বলো দেখি
চিন্তা।
এই নাও দাদা, এটা পরিয়ে দাও ওকে। এই বাবা, সামনে থেকে সর বাবা, এইদিকে এইদিকে, এই নাও, সর।
কি অবস্থা।
আচ্ছা মল্লিকা, তাহলে এগুলো কি?
ও মা, এটা তো নষ্ট হয়ে যাবে, এটা থাকবে, আমার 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 কথা মনে পড়বে।
কোনো মানে হয়? তোমার কথা আমার এমনি মনে পড়বে।
কাটে না কেন?
হাঁটু ব্যথা হয়ে গেছে।
আর কি?
এটা কি ও বসে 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 করবে?
আমি 1 ঘন্টা বসে থাকতে পারবো এটা করে।
তাহলে আমি দাঁড়াই
আমিও আমি 24 ঘন্টা পারবো, আমার ফুল লাগবে।
একটু, তোরা এই দিকটা করে যা তো, এই দিকটা যা, ক্যামেরাটা ইয়ে করবো তো, তোরা ওই দিকটা যা, ক্যামেরাটা বারবার করে নড়াবো, অসুবিধা হবে।
এটা আরে ফুল।
এই আজ আমার বিয়ে, আজ আমার বিয়ে।
এই সাজাটা একটা রিলস করে নিও।
হ্যাঁ আমাকে দিচ্ছ কেন?
ইমা, ও
আমি পারবো নাকি?
এটা দেখ আমার একটা লাভ।
দাদা গান শুনে আমার মাথা খারাপ হয়ে গেছে।
এই দেখো,
এটা আমি পেয়েছি।
বাবা এমন কর না, হাত পারবি না, চুপ।
আমি লাল লাগাচ্ছি।
এরকম তুই বলেছিলি, এরকম অসভ্য এরকম করতে নেই। জয় এদিকে চলে আয়।
লাল।
কোন আঙুলে পড়াবো এটাতে?
এই আঙুলে পড়াতে হয়, অনামিকায় পড়াতে হয়।
এই যে বা এই অনামিকা,
মিস্টার ব্যাংক বসে অনামিকা ব্যাংক হুম। আচ্ছা,
সারণ্যা এদিকে আয়, কথা শুনছিস না?
আমি লাগাচ্ছি।
চিন্তা করো,
এইখানে আসতে বলেছে আমার মা।
এই আঙুলের মাপ জানলা কি করে?
ওয়াও, এই দেখো,
এইটাই ঠিক হবে। যাই হোক,
হুম।
ওয়াও, এই খাটু
আরে মোটা হয়ে যাবে আবার,
দেখো সোনার আংটি মল্লিকা,
এটা চাইনিজরা করে, তোমরা বুঝতে পারছো না?
একদম কম, মানে
এটা কোনো কথা বলো যে একদম কম।
কে কেটে যাবে? চারিদিকে
বড় হয়েছে।
আমার অ্যানিভার্সারির গিফট মল্লিকার তরফ থেকে সোমনাথ পরিয়ে দিল।
ছড়িয়ে দে, এমনি ওদিকে ছড়িয়ে দে তো। পড়ে গেল।
হ্যাঁ তাই তো, সোমনাথ তো কালকেই দিয়ে দিয়েছে তোমাকে অগ্রিম।
ওয়াও,
তো এখন
পরম পাওয়া এটা, সত্যি ভীষণ ভীষণ। আজকের দিনটাই আমার কাছে পরম পাওয়া।
তুমি তো লাল রং পছন্দ করো না, পছন্দ হয়েছে তো?
আমি কে লাল রং পছন্দ করে না?
না না, তুমি একদিন বলছিলে আংটি তুমি সবুজ কিনতা, ব্লু কিনেছো।
হ্যাঁ লালটা সবাই পরে, তার জন্য আমি লালটা কিনিনি, যেহেতু লালটা সবার হাতে থাকে আমি পরবো না, ওই জন্য এবার পরবো।
আমি লালটা ইচ্ছে করে আনলাম, এবার পরবা
সত্যি আংটির ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম সিম্পলের ওপর।
সিম্পলের মধ্যে এনেছি।
দেখো ডিজাইনটা সুন্দর হয়েছে।
এমনি মিটি মিটি করেছ, মিটি মিটি।
চলে আসো, চলে আসো এবার।
ওয়াও, জামাই।
এবার কেক কাটিং। একটু নিচে ফেল বলে কেন ভালো লাগবে না,
ও
ভালো না, নিচে চলে আয়, বারবার
জামা
কি লাগছে না একদম মাথা
বলছি।
দাঁড়াও,
করে
এবার কিন্তু আমি মেরে দেবো তোকে।
এটাকে আমি ঠিক করে লাগালাম।
যা, কেকটা নষ্ট হয়ে যাবে। এদিকে আয় জয়, নিচে যাও, ওইখানটা দাঁড়িয়ে যাই, হাত তালি দিবে ওইখানটা দাঁড়িয়ে।
এই তো
ওপরে উঠে বসো,
হাতটা দিচ্ছে কেন?
বাপের বিয়ে দেখছে, বান্ধবীকে নিয়ে এসছে।
ও
চলে আসো,
যখনই কেক কাটিং হবে আমি একটা লাভ ছুটবো।
বসো। ও ই লাইটার লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখান থেকে ছুটবো। আমি অনেকগুলো নিয়েছি।
এই বিয়ে। আজ আমাদের বিয়ে টোপর মাথায় দিয়ে।
কি আজ তোমাদের বিয়ে?
কাপড় নেই।
সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। মন্ত্রে বাঁধাই জীবন আলতানো বেনারসিতে, সাজালে হয় কি স্ত্রী।
এই 14 বছরেই প্রথম আমরা এরকম ভাবে সেলিব্রেশন করলাম, তাও মল্লিকার দৌলতে। নাহলে আমরা এরকম ভাবে, আমি তো পার্টিকুলার ভাবে কোথাও এরকম ভাবে অ্যাটেন্ড করিনি, এই প্রথম।
খুশি হয়েছো তো?
আমরা টোটালি সারপ্রাইজ ছিলাম, মানে সারপ্রাইজ হয়ে গেছি বিষয়টা, ঠিক আছে?
ভীষণ পুরো সত্যি ভাবিনি যে এরকম একটা মুহূর্ত কাটাবো আজকে আমরা, সারাদিন ভাবিনি, পুরোপুরি অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
পুরো নতুন বর বউ লাগছে দুজনকে।
আমাকে দেখে মনে হচ্ছে পালিয়ে গিয়ে এই মাত্র বিয়ে করে আসলাম।
তুমি বিয়ে বাড়ির থেকে, মানে মন্দিরের বিয়ে হচ্ছিল অন্য জায়গায়, তুমি গিয়ে ওকে টেনে নিয়ে এসে
ও মামা,
হ্যাঁ একদম।
পালিয়ে বিয়ে করেছো।
ও মামা, একটা কাছে শোনো না, লাভ
যা, ওকে দাও,
হ্যাঁ দেবো,
দেবে না?
ওকে আগে মুখের মধ্যে ঢুকিয়ে দাও।
হ্যাঁ,
হুম হুম দেবো। এটা ধরো তো, এটা তুমি খাও,
এটা খাবে না? সুগার বাড়বে না তো?
খাও। না না
এমনি
সব কিছুতে সুগার সুগার সুগার।
মেয়েকে দাও, ওকে দাও।
এটা সুগার ফ্রি।
আর এটা আমরা
আমি খাবো। আর তুইও আয়।
এনে।
ফু দিয়ে নেমানো পছন্দ করি না।
হ্যাঁ ফু দিয়ে আমিও নেভানো পছন্দ করি না।
না না
আলো জ্বলবে, নিভবে কেন আজকের দিনে, তাই না? কেন?
সুগার ফ্রি এত 12:30 বাজে গো। ওরা ওই একা একা, আমি একটু এগিয়ে দিয়ে আসবো, বুঝলা?
এই অতটা রাস্তা কি করে যাবে, ভয় চিন্তা হয়ে যাবে এবার।
না, ওর বর আসবে না এগোতে,
ইমা তাহলে এখনই তো ডেকে নিতে পারতাম, আমি তো জানি না এত কিছু।
না এগোতে বাড়ি অব্দি আসবে না, হয়তো ওদের বাড়ির ওই রাস্তায় আসবে।
ও আচ্ছা আচ্ছা, এই স্যালাড দেয়নি দেখো তো ভালো করে,
না স্যালাড
এই পড়ে যাবে, দেখো দেখো দেখো, হ্যাঁ এই পড়ে যাচ্ছে ওটা।
কোথায় কি করবো, না স্যালাড দেয়নি।
অ্যাকচুয়ালি ও হট করে এসে সারপ্রাইজ দিয়েছে, তো আমরাও মানে আনপ্রিপেয়ার ছিলাম, তারপরে হাতের সামনে আর কি সেটাই।
হ্যাঁ আমি থতমত খেয়ে গেছি, আমি তো কোনো প্ল্যানই ছিল না। আমি তো শাড়িগুলো নিয়ে আসলাম যে বাড়ি থেকে তোমাদেরকে শাড়িগুলো দেখাবো, যে আমি শাড়ি তোলার পর তোমাদেরকে দেখাই, যে তোমাদেরকে শাড়িগুলো দেখিয়েই আমি জাস্ট ঘুমিয়ে পড়বো। সারাদিন আজকে জার্নি হয়েছে, ভাবেই নি যে এরকম রাত্রিবেলা আমার জন্য সারপ্রাইজ অপেক্ষা করছে।
সিঁদুরটা পরে তো একদম সেই নতুন বউ নতুন বউ হইতে লাগছে গো। এই মধ্যে সত্যি সত্যি বিয়ে করে উঠলো।
প্রত্যেকদিন যদি আমাকে নতুন বউ হিসেবে দেখো তাহলে কত সুন্দর হয়।
কেন সুন্দর হবে না কেন, প্রত্যেকদিন নতুন বউ হিসেবেই তো দেখি।
প্রত্যেকদিন নতুন বউ হিসেবে দেখো
হ্যাঁ
এই
তো।
চলো।
কেকটা ফ্রিজে রেখে দাও, কালকে সকালবেলা জয় খেয়ে নিতে পারবে, খাবে না আর।
ও দুজনকে দাও না, দুজনে খেয়ে নি, খাবে না? আচ্ছা রেখে দাও এখানে, আমি দেখছি। তো এই যে খুব মানে তাড়াহুড়ো করে যা পেরেছি তাই অ্যারেঞ্জ করলাম, ঠিক আছে। আর আমার মেয়ের জন্য কিনেছি, ও যদিও ওই বাড়ি থেকে ভাত খেয়ে এসছে, আমার শাশুড়ি মা খাইয়ে দিয়েছে ভাত। ও বাড়িতে আজকে রিঠে মাছ রান্না হয়েছে, তো মা খাইয়ে দিয়েছে, তারপরেও মেয়ের জন্য কিনেছি, কারণ ওদেরকে বিরিয়ানি খেতে দেখে মেয়ে বায়না করতে পারে, বুঝলে তো। ঠিক আছে চলো, তো ওদেরকে বসিয়ে দিয়ে দিয়ে আমি বড় ঘরের বিছানাটা একটু গুছিয়ে নিই। চলো এই ঘরে তিনজনকে দিয়ে দিয়েছি খেতে, ঠিক আছে, খাও শান্তিতে। আমি ওই ঘরে বিছানাটা একটু গুছিয়ে নিই, আর আমিও সব খুলবো, চেঞ্জ করব। কি থাক থাক থাক, আমি শাড়িটা পরে শোবো। হ্যাঁ ওটাই বাকি আছে। দেখছো কিভাবে হাত থেকে স্লিপ কাটলো ফোনটা। চলো আসছি পরে। বন্ধুরা চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে এই ঘরে বিছানাটা করে নিলাম, শোবো। শোয়ার আগে খাওয়া দাওয়া করবো। এখন টাইম হচ্ছে 1:10। তো এই 1:10-এর সময় মল্লিকাকে বাড়ি পাঠাতে আমার মোটেও ইচ্ছে করলো না। ও বলছিল যে ওর বরকেও বলেছে এগিয়ে আসবে নেওয়ার জন্য। আমি বললাম না, রাত্রির 1:10-এর সময় বাড়ি থেকে এভাবে চলে যাবে, এটা সত্যি খুব খারাপ দেখায়। তো ওই ঘরে বিছানা করে দিয়েছি, ওই ঘরে শোবে। চলো দিয়ে
এই কালার নাইটি কখনো পরিনি,
ভাল লাগছে কিন্তু তোমাকে কালারটা, এই কালারটা খুব সুন্দর, সবাইকেই মানায়, ভাল লাগছে।
তাই আমি এই কালার নাইটি একটাও পরিনি, কিন্তু অনেক ছোট,
ছোট তো নাইটিটা, একটু ছোট।
এরকমই কিনেছিলাম।
না কিনিনি, মারা আছে, ওটা খুলে নাও, একটা একটা টান দিলেই খুলে যাবে।
থাক, আবার কে দেখবে, আমি রাতের বেলা শুধু পরে শুচ্ছি।
আমারও ছোট হয় এটা, আমারও একটু ছোট হয়। তো চলো মল্লিকাকে যে বিছানা করে দিয়েছি এই ঘরে। একটা ছোট, প্রচন্ড গরম আমাদের এই ঘরের মধ্যে, বারান্দায় দেখো ঠান্ডা,
গরম লাগছে তোমার বাড়িতে। আমার ঘরেও প্রচন্ড, কিচ্ছু গায়ে দিলে না, তুমি ঘরে দেখবা যেমন আগুনের গোলা, শীতকালেও কিচ্ছু গায়ে দিই না।
বারান্দায় ঠান্ডা, কিন্তু এই ঘরের মধ্যে ঢুকলে বিশাল গরম লাগে, ঘরের মধ্যে খুব গরম।
তোমার মুখটা কি সুন্দর লাগছে।
আমার মুখটা সুন্দর লাগে।
ঠিক আছে চলো শুয়ে পড়ো, ঠিক আছে? হ্যাঁ খাবো, এক্ষুনি খেতে বসবো, এক্ষুনি বসবো, খিদে পেয়ে গেছে।
খাবা কখন? খাও।
Good morning.
Good morning.
Mallika আজকে সকালবেলা উঠে কত কাজ করেছে।
হ্যাঁ, কাজ করেছি।
ও ঘর ঝাড় দিয়েছে, এক গাদা বোতল দেখো ভরেছে, এখন চা করছে।
কি করবো, উঠে বসেছিলাম, সময় কাটছিল না।
কালকে ঘুমিয়েছি তখন বাজে হচ্ছে 5:30 না 5:45। আর সোমনাথ ঘুমিয়েছে, ও তো শোয়ার সাথে সাথে, শোয়ার মোটামুটি 15-20 মিনিট পর ঘুমিয়ে পড়েছে।
আমিও শুয়ে ঘুমিয়ে পড়েছি।
আর আমি ঘুমিয়েছি সকাল ভোরবেলা, বোধহয় 5:30 না 5:45 বাজে। কি করছিলাম জানো, ফেসবুকে ভিডিও আপলোড দিলাম। আজকে 4টে ভিডিও শিডিউল করলাম। সকালে একটা পোস্ট হবে, দুপুরে একটা পোস্ট হবে, বিকেলে একটা পোস্ট হবে, রাতে একটা পোস্ট হবে। কেননা ফেসবুকে ওই একটা সমস্যা হচ্ছিল, আমার পোস্ট হচ্ছিল না ভিডিও, তার জন্য আমি বেশ কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি, জমে গেছে এক গাদা। এবার সেইগুলো সব তাড়াতাড়ি করে ক্লিয়ার করার জন্য এরম করেছি, নালে পরে এই যাতে এই 1 তারিখ থেকে ঠিকঠাকভাবে ভিডিও যায়, 1 ডিসেম্বর থেকে। তার জন্য এই নভেম্বর মাসটার শেষ আজকে, তার জন্য 4-5টা করে আপলোড দিয়ে দিয়েছি। তারপরে একা একাই সব পোস্ট হতে থাকবে আজকে সারাদিন। তারপরে তোমাদের আজকে টাইম মতো ভিডিও পেয়েছো, একেবারে সকাল 9টা মানে সকাল 9টা টাইম মতো ঠিকঠাক ভিডিও পেয়েছো। এবার সেই ঠিকঠাক ভিডিওটা পাওয়ার জন্য আমাকে রাত্রিবেলাতেই থাম্বনেল, টাইটেল, আপলোড সব করে রাখতে হয়েছিল।
কটায় ঘুমিয়েছিল?
ওই তো 5:30 5:45।
সকাল।
হ্যাঁ, এগুলো সেই কাজগুলো সব কমপ্লিট করলাম রাত্রিবেলা শুয়ে শুয়ে। তারপরে কালকের ওই অত
ঘুম পায় না?
না, কাজের চাপ মাথায় থাকলে ঘুম আসে বলো তো, যখন সব কাজ কমপ্লিট হয়ে গেল তখন ঘুম আসলো।
আমি আমি ঘুমের জ্বালায় কাজ করতে পারি না জানো, আমার ঘুম আসলে আমি কিচ্ছু করতে পারি না, শুয়ে থাকি।
কাজের চাপ মাথার মধ্যে ঘুরছে তখন ঘুম আসে বলো না।
আমার মাথায় টেনশন থাকলে বেশি ঘুম পায়।
আজকে সকাল থেকে আমি ব্যস্ত থাকবো, আমি যদি এই কাজগুলো না করতাম তাহলে আমি আজকে করতেই কখন করতাম, তাই না? কখন করতাম? রাত থেকে কাজ, ভোরবেলা কাজগুলো না করে রাখলে কখন করতাম? এই যে এখন চা খাবো, তারপরে হয়তো ব্রেকফাস্টের ব্যবস্থা করবো, তারপরে ওদিকে কি বলে সোমনাথে ওই কুরিয়ারের শাড়িগুলোর মধ্যে এখনো অ্যাড্রেসগুলো ঢোকানো হয়নি, ও অ্যাড্রেসগুলো প্রিন্ট আউটও করে আনতে পারিনি, কালকে দোকান বন্ধ ছিল, তো সেইগুলো এখন করে আনবে, তো সেগুলো কুরিয়ার হবে আজকে।
জানো ঘুমিয়ে বসো।
তো এই কাজগুলো করবো না ওই আপলোড নিয়ে বসে থাকবো, যার জন্য করে রাখলাম, কাজের চাপ ছিল। তো তারপরে কালকে তো সারাদিন ধরে এত ঘোরা হয়েছে মাদার্স হাটে, তারপরে আবার ওখান থেকে এসে আবার এত বড় মানে সব মিলিয়ে দেখি কি লাস্টে আমার 45 মিনিটের ভিডিও হয়েছে।
হবেই তো।
তখন আমি ভাবলাম যে কি করবো, সোমনাথ তো বললো মাঝখান থেকে কেটে দিয়েছি, মাঝখান থেকে কেটে দিয়েছি, দিয়ে অর্ধেক পোস্ট করে দিয়েছি আর অর্ধেক রাখলাম হচ্ছে পরের দিনের জন্য।
হ্যাঁ, দেখলাম।
এই তারপরে সেইটাও আবার এডিট করে নিয়েছি, হ্যাঁ কালকেরটাও এডিট করে নিয়েছি।
স্পেশাল শুধু বিয়ের ব্লগ।
তো সব একদম পুরো ফোন দিয়ে গ্যালারি পুরো পরিষ্কার করে ফেলেছি, পুরো সব ডিলিট করে গ্যালারি পুরো ফাঁকা করে দিয়েছি। এই সব কাজ কমপ্লিট করতে গিয়ে দেরি হয়ে গেল, কিন্তু কতটা ফ্রি লাগছে এখন আজকে, না নালে পরে কতটা ফ্রি লাগছে, নালে এখন মনে হতো চা খাইয়ে তাড়াতাড়ি আমাকে এডিট করতে বসতে হবে, চা খেয়ে এডিট করতে হবে, এরকম টাইপের মনে হতো, কিন্তু না, কত সুবিধা হলো।
কাজের চাপ নেই, আজকে রেস্ট নেবা সারাদিন।
তো যাই হোক, আমি কিন্তু এই কথাগুলো বলছি, এই কথাগুলো সব ওই ব্লগটার সাথেই যাবে, মানে ওই বিয়ের ভিডিওটার সাথেই যাবে। রাত্রিবেলা যেহেতু দেখলাম যে প্রথমটার পার্টটা 23 মিনিট দেওয়ার পরে পরের পার্টটা দেখি 15 মিনিট হয়েছে, তো ওটার সাথে আর 5 মিনিট জুড়ে দেবো।
কদিন আগে তো 8 মিনিট 9 মিনিট 10 মিনিটের ব্লগ দিয়েছো,
হ্যাঁ গো, কি অবস্থা, হয়ে ওঠেনি, হয়ে ওঠেনি, পেরে উঠিনি।
আর সবাই বলছে এইটুকু কেন?
কি জানি মাঝে মাঝে এরকম হয়, মাঝে মাঝে দেখি 30-40 মিনিট হয়ে যায়, মাঝে মাঝে দেখি 10 মিনিট হয়, এর কোনো ঠিক ঠিকানা নেই।
দেখে সবার দেখে অভ্যাস হয়ে যায় তো।
হ্যাঁ, হয়ে ওঠে না, মানে এক এক সময় হয়ে ওঠে না যে না কি দেখাবো এরকম মনে হয়, আর কতক্ষণ দেখাবো এরকম মানে কেমন একটা লাগে। যখন মানে একটু শরীরটাকে একটু রেস্ট দিই, মনটাকে রেস্ট দিই, কাজটাকে রেস্ট দিই, এরকম মনে হয়। এবার ছুটিও নিতে পারি না, তোমরা তো এখানে জানোই একদিন কামাই মানে পুরোপুরি জিরো ইনকাম। তো চলো পরে আসছি আবার, আর কিছুক্ষণ দেখাবো তোমাদেরকে, দেখিয়ে ব্লগটা এন্ড করে দেবো।
অনেক চা, অনেক চা ধরে, হাফ হাফ দিলে ভালো হতো।
অনেক চা ধরে, আমি হাফই খাই আমি,
ছোট কাপ কিনবা, অর্ধেক কাপ চা দেখতে কেমন লাগে না।
বড় বড় কাপ। ঠিক আছে, আমরা তিনজন আবার চা খাবো, ঠিক আছে? দেখেছো আওয়াজটা কেমন গ করে হচ্ছে। এ নাও, কচুরি আনতে চাইলাম, কচুরি তো আনতে দিল না, তাই ওকে ম্যাগি করে দিলাম।
না না কচুরি খাবো না, রাতে যা খাওয়ালা এখনো মনে হয় হজম হয়নি, এত রয়েছে।
বিরিয়ানি রয়েছে এখনো। দেখো একজনা বিরিয়ানি খাচ্ছে, একজনা ম্যাগি খাচ্ছে। মেয়ে এখনো ঘুম থেকে ওঠেনি, আমি বসে আছি। সোমনাথ গেছে স্নান করতে। স্নান করে এসে তারপরে আমাকে অ্যাড্রেসগুলো এনে দিলে তারপরে আমি তোমাদেরকে শাড়িগুলো দেখাবো, ঠিক আছে? একটু পরেই ব্লগটা শেষ করে দেবো, এই ব্লগটা আর টানবো না। এটা তো একবার দেখাতে হয়, মা মেয়ে দুজনায় একটা দানা নেই, দেখো খুব পরিষ্কার। টাটা, আবার আসবা, সাবধানে যেও। যাবো, আমার তো যেতেই হবে, সাবধানে যেও। বাইরে পড়ছে ঝিরিঝিরি করে বৃষ্টি, আর আমি এখন করছি বৃষ্টি দেখতে দেখতে রান্না। রান্না বান্না করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কি কি রান্না করলাম, ঠিক আছে? আর ওদিকে সোমনাথকে, মেয়েকে আর জনিকে গরম গরম দুধ দিয়ে দিয়েছি, ওরা দুধ খেয়ে নিয়েছে, ঠিক আছে? চলো, আমি সকালে কিছু খাই না জানো, আমি সকালে কিছু খেলে আমি কাজ করতে পারবো না। চলো রান্না বান্না কমপ্লিট করে দেখাবো কি কি রান্না হলো। দেখো আমি আজকে কি কি রান্না করেছি। আজকে আমি রান্না করলাম এই বাড়িতে, কারণ ওই বাড়িতে আজকে খাওয়া দাওয়া হবে না, কারণ আজকে আমাবস্যা। তো আমার বরমশাই খিচুড়ি ভালো খায় না, তাই জন্য আমি ঘরে রান্না করেছি। তবে বাবান আমাদের কাছে খাবে, ঠিক আছে? তো এই হচ্ছে পেঁপে দিয়ে, আলু দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা করে একটা ডিমের ঝোল, তার সাথে ডাল, মুসুরির ডাল। আর এদিকে না প্লিজ এইটার দিকে তাকিও না, হ্যাঁ আমি একটুখানি আসলে এটা বসিয়ে দিয়ে তোমাদের অ্যাড্রেসগুলো লিখতে চলে গেছিলাম, তো পুড়িয়ে ফেলেছি কলমির শাক ভাজাটা। তার সাথে ঢ্যাঁড়স ভাজা রয়েছে, উচ্ছে ভাজা রয়েছে, বেগুন ভাজা রয়েছে, ঠিক আছে? এই হচ্ছে আজকে রান্না বান্না।
সারাদিন বৃষ্টি হয়েছে, তাই সন্ধেবেলা যদি মুড়ি মাখা খাওয়া যায় সন্ধেটা কিন্তু জমেই যায়। তো তোমাদেরকে দেখাচ্ছি রানাঘাটের সেরা মুড়ি মাখা। রানাঘাটের ডিসপেন্সারি লেন রামতারা ফার্মেসির সামনে করে হয়। তার সাথে রানাঘাটে পাওয়া যায় 2 টাকা দামের চপ। এখানে প্রত্যেকটা চপ কিন্তু 2 টাকা করে, বেগুনি 2 টাকা, ফুলুরি 2 টাকা, লঙ্কার চপ 2 টাকা, আলুর চপ 2 টাকা, সব 2 টাকা। ভাবা যায়? তো তার জন্য 50 টাকার চপ কিনে নিয়েছি। তো চলো, এই মুড়ি আর চপের সাথে রয়েছে গরম গরম চা বিস্কুট। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল।